দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের বার্তাকক্ষে। Prothom Alo র প্রতিদিনের এই আয়োজনে আজ স্বাগত জানাচ্ছি আমি শামসুজ্জোহা। আপনারা জানেন এরই মধ্যে সরকার থেকে ঘোষণা করা হয়েছে ভোজ্য তেল, সব রকমের ভোজ্য তেল, বিশেষ করে সয়াবিনের দাম বাড়ানো হয়েছে এবং এই দাম বৃদ্ধিটা বিভিন্ন দাম বৃদ্ধির যে মাত্রা সেটি আমরা জানাবো, কিন্তু সর্বোচ্চ চোদ্দ টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে প্রতি লিটারে এবং এটি সয়াবিন তেলের দাম যেটি প্রতিদিন আমাদের প্রয়োজন হয়। এই ভোজ্য তেল বাড়ানোর কারণটাকে কেবলই রাজস্ব আয় বাড়ানো, সেই বিষয়টি আসলে উপযুক্ত কিনা বা কি কারণে বাড়ানো হলো, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে দুজন অতিথি আছেন। বাংলাদেশ আমাদের সঙ্গে বাংলাদেশ ট্রেড এন্ড ট্যারিফ কমিশনের সাবেক সদস্য মোস্তফা আবিদ খান, আপনাকে স্বাগত জানাচ্ছি। এছাড়াও আমাদের সঙ্গে থাকছেন আমাদের Prothom Alo র বিশেষ প্রতিনিধি ফখরুল ইসলাম। ফখরুল ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you.
আমি প্রথমে যাচ্ছি মোস্তফা আবিদ খানের কাছে। মোস্তফা আবিদ খান, আপনি ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের পক্ষ থেকে কাজ করেন এবং ব্যবসায়ীদের সঙ্গে কাজ করেন, সরকারের সঙ্গেও কাজ করেন। আমার প্রশ্ন হচ্ছে, এই কমিশন সরকারকে পরামর্শ দেন এবং কি বিশ্লেষণের মাধ্যমে বিবেচনায় আপনারা এই দাম বৃদ্ধির প্রস্তাব গ্রহণ করলেন বা দিলেন?
কিছুক্ষণ শোনা যাচ্ছিল না, আপনি আবার কি বলবেন আপনার প্রশ্নটা? হ্যালো, হ্যালো, আমাকে শুনতে পাচ্ছেন?
মোস্তফা আবিদ খান, আমার প্রশ্ন হচ্ছে যে এই যে দাম বাড়ানো হলো ভোজ্য তেলের, সব রকম ভোজ্য তেলের, ঠিক কোন কোন বিবেচনায় এবারের দাম বৃদ্ধিটা ঘটলো?
না শোনেন, আমরা তো যেটা আগে আমরা যেটা যেভাবে আমরা প্র্যাকটিস করতাম সরকারে, সেটা হলো যে আমরা সোয়াবিন তেলটা আপনি একটু ইয়ে করেন যে তিনভাবে আমরা ইয়ে করি। একটা হলো ডলারের মূল্যের সাথে একটা নির্ভর করে, এটা হলো ডলারের মূল্য, তারপর হলো ইন্টারন্যাশনাল মার্কেটে যে প্রাইসটা আছে সেটা আমরা ভেরিফাই করি, এবং গত তিন মাসে আমাদের কি পরিমাণ ইম্পোর্ট হয়েছে এবং আমাদের ওই যে ওদের একটা ওয়্যার হাউস থাকে, সেই ওয়্যার হাউসে কত কত মাল আছে, সব কিছু মিলে হিসাবটা করা হয় আর কি। তো এখন জিনিসটা যে প্রবলেমটা হয়েছে যে আমাদের এবারের একটা কারণটা হলো যে কিছুটা তো দাম বেড়েছে, প্লাস হলো আমাদের ট্যাক্সটা যেটা উইথড্র করা হয়েছিল সেটা আবার বোধহয় বসানো হয়েছে, আমি যতটুকু জানি। এখন প্রবলেমটা হলো যে আপনারা হয়তো বলতে পারেন, অনেক সময় আমি চিন্তা করেছি যে যে ভোজ্য তেলের উপর ট্যাক্স যে বসানো, এটা তো কনজিউমার ট্যাক্স, ভ্যাট যেটা কনজিউমার ট্যাক্স, আমাদের তো ডিউটি কোনো নাই ভোজ্য তেলের উপরে, সেটা সরকার অনেক আগে উইথড্র করেছে। এখন প্রবলেমটা হলো যে এই ট্যাক্সটা আপনি ইম্পোজ করবেন কি করবেন না, that's a big question.
প্রবলেমটা হলো যে আমাদের তো একটা প্রবলেম আছে, সেটা হলো যে ট্যাক্স কালেকশনটা খুবই কম। এখন তো সরকারকে বিভিন্ন কাজ পরিচালনার জন্য, ডেভেলপমেন্ট প্রজেক্ট আনার জন্য সরকারের তো কিছু ট্যাক্স কালেকশনও করতে হবে। এখন আমার কাছে মনে হয় যে শুধু চিন্তা করি যে এসেনশিয়াল কমোডিটির উপর যে ভ্যাট ইম্পোজ করা হচ্ছে, ইনডাইরেক্ট ট্যাক্সগুলো, সেটা উইথড্র করা উচিত। কিন্তু একই সাথে যেটা দরকার যে আমাদের পার্সোনাল ইনকাম ট্যাক্স যেন বাড়ে, বাড়লে দেখবেন আলটিমেটলি ভোজ্যতেলের উপর কোনো ট্যাক্স বসবে না আর কি। সেই জিনিসটা আমাদের একটু বিবেচনা করা দরকার যে সবকিছু যে সরকার আ আ মানে আ মানে করতে চায় না তা না, করতে চায়, কিন্তু অনেক সময় সরকার পারে না, কারণ বিভিন্ন কারণে, প্রতিবন্ধকতার কারণে। সেটা হলো ব্যাপার। এবং
মোস্তফা আবিদ খান, আপনি আপনি বলছেন যে সরকার সবসময় দেখতে যে একেবারে করতে চায় না তা না, চেষ্টা করে। আজ থেকে চার মাস আগেই এইরকম একটি ঘোষণা এসেছিল, তখন ট্যাক্স কমানো হয়েছিল।
হুম।
চার মাসের ব্যবধানে আবার বাড়ানো হোক, এই চাপটা বিশেষ করে আমি ভোজ্য তেল সয়াবিনের ক্ষেত্রে বলছি, এটির ক্রেতা কিন্তু একেবারে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের মধ্যে অনেক বেশি সারা বাংলাদেশে।
বাড়ায়নি, এক্সাম
তো এই স্বার্থটা, তাদের স্বার্থ আসলে কে দেখবে?
হুম। না, এটা বুঝতে পারছি, এটা তো মানে এটা নর্মাল যে তাদের স্বার্থটা দেখা উচিত এবং সরকার দেখতে চায়। কিন্তু আপনি যেটা প্রবলেমটা হলো যে আপনি চিন্তা করে দেখেন যে আমাদের দেশে এক্সচেঞ্জ রেট বেড়েছে, তারপরে হলো ইন্টারন্যাশনাল মার্কেটে দাম বাড়ছে, সেটা কি তো সরকার কি ভর্তুকি দিবে? That's a question. আপনি যদি বলেন যে এইসব প্রোডাক্টে ভর্তুকি দিতে হবে, তাহলে আমরা হয়তো চিন্তা করতে পারি, কিন্তু তাছাড়া তো এটা সম্ভব না। আপনাকে তো মার্কেটে যেভাবে প্রাইসটা আছে সেটা বিবেচনায় করতে হবে আর কি। এখন ট্যাক্সটা হয়তো আহ, এই পর্যায়ে উইথড্র যেটা করেছিল সেটা আবার বসানো হয়েছে, কিন্তু আমার মনে হয় যে আলটিমেটলি সহনীয় পর্যায়ে রাখার জন্য চেষ্টা করবে। এখন চোদ্দ টাকা বেড়েছে, হ্যাঁ, এটা আমরা দেখেছি কালকেই চোদ্দ টাকা বাড়ানো হয়েছে। এবং আপনারা দেখেন যে রোজার সময় কিন্তু মোটামুটি প্রাইস স্টেবল ছিল। এখন এই, এই টেম্পোরারি যে ইয়েটা ছিল, এক্সেমশনটা ছিল, প্রত্যাহার করা ছিল, এটা এখন অটোমেটিকলি উইথড্র হয়ে গেছে। তাই সেই কারণেই প্রাইসটা বেড়েছে আর কি। সে
দেখুন, রোজার রোজার সময় যেটি আপনি বলছিলেন মোস্তফা হাবিব খান, সেই সময়ে কমানো ছিল, এখন রোজা শেষ, সঙ্গে সঙ্গে আবার বাড়িয়ে দেওয়া হলো, তাহলে মানুষের ভোগান্তি যাচ্ছে।
বাড়িয়ে দেয়নি, না না বাড়িয়ে দেয়নি, সেটা যেটা এক্সাম করেছিল, যেটা কি বলবো, সরকার টেম্পোরারি এক্সেমশন করে, সেটা অটোমেটিক্যালি উইথড্র হয়ে গেছে, ঠিক আছে, সেই কারণে এটা বেড়েছে আর কি।
আচ্ছা
হুম।
আচ্ছা আচ্ছা, আমরা একটু আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি, বিশেষ প্রতিনিধি ফখরুল ইসলাম আছেন, তার কাছে যাচ্ছি। আপনি যে বিষয়গুলো শুনছিলেন এগুলো আসলে বারবার আলোচনা হয়, বিশেষ করে আমি বলবো যে আন্তর্জাতিক মার্কেটে দাম বেড়েছে সেই জন্য আমরা বাড়াতে বাধ্য হচ্ছি। এই কথাগুলো এক ধরনের সাধারণ মানুষের কাছে আপনি যান, আপনার কাছে বাহানা মনে হয় কিনা?
না, মানে ঠিক বাহানা নয়, আন্তর্জাতিক বাজারে তো দাম বাড়েও, এটা তো সত্যই।
আচ্ছা,
কিন্তু এই সময় কিন্তু আন্তর্জাতিক বাজারে আবার কম। যদিও আন্তর্জাতিক বাজারে যখন বাড়ে বা যখন কমে সেটা বাংলাদেশের বাজারে ইফেক্টিভ হতে একটু সময় লাগে। বাংলাদেশের বাজারে যেটা হয়, যখন বাড়ে আন্তর্জাতিক বাজারে সেটা মানে প্রসেসিং হয়ে আস্তে আস্তে বাজারে আস্তে আস্তে দুই তিন মাসের একটা ফ্যাক্টর আছে এখানে।
জি,
কিন্তু যখন বাড়ে বাংলাদেশের বাজারে ব্যবসায়ীরা তখনই বাড়িয়ে দেয়। কিন্তু যখন কমে যদ্দূর সম্ভব তারা চুপচাপ থাকে, বলতেও চায় না, স্বীকারও করতে চায় না, একটু কমেছে।
যে কমেছে।
তো এখন কিন্তু একটু কম। আমি তিন দিন আগেই একজন ভোজ্য তেলের রিফাইনার কোম্পানির সঙ্গে যুক্ত, তার সঙ্গে কথা বলছিলাম। তিনি বলছেন যে হ্যাঁ, আমি তাকে বললাম যে এখন তো ইন্টারন্যাশনাল মার্কেটে কম। বললেন যে হ্যাঁ এখন কম, কিন্তু এখন যেটা আমরা মানে আনবো বা আনছি, যেটা এলসি করছি, সেটা তো আসতে আরো সময় লাগবে, একেবারে রিফাইন্ড হয়ে বাজারে যখন আসবে তখন তো কয়েক মাস সময় লাগবে।
জি, জি, সময় লাগবে।
আমার ধারণা যে গতকালকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন যখন সাংবাদিকদের সাথে কথা বলছিলেন, উনি বলছিলেন যে আমরা কমিয়ে আনার একটা চেষ্টা করব। ওই চেষ্টার অংশটা আসলে ওই পয়েন্ট থেকেই। এখন যেহেতু কম, কমে এলসি হচ্ছে, মানে আসবে, সেটা কয়েক মাস পরে সেটা কম হবে।
জি,
কিন্তু প্রশ্ন হচ্ছে যে, যে বৃদ্ধিটা হলো লিটারে সর্বোচ্চ চোদ্দ টাকা, সেটা মানে আঠারো টাকা চেয়েছিলেন অ্যাকচুয়ালি ব্যবসায়ীরা, হ্যাঁ আরো বাড়াতে চেয়েছিলেন।
হুম, আরো বাড়াতে চেয়েছিলেন।
সেটা তাদের একটা, তাদের মেইন যুক্তি হচ্ছে যে, যে কর ছাড়টা দেওয়া হয়েছিল রোজাকে সামনে রেখে একত্রিশে মার্চ পর্যন্ত, একত্রিশে মার্চ যেহেতু উঠে গেল, একত্রিশে মার্চ উঠে যাওয়ার আগেই সাতাশে মার্চ তারা আসলে ট্রেড এন্ড ট্যারিফ কমিশনকে একটা চিঠি দিয়েছিলেন যে আমাদের যেহেতু উঠে যাবে, আমাদের এটা যাতে বাড়িয়ে দেওয়া হয় লিটারে আঠারো টাকা সয়াবিন তেলের ক্ষেত্রে।
জি, জি,
তো তো সরকারের দিক থেকে প্রথম অফিস খোলার দিন প্রথমেই মনে হয় ছয়ই এপ্রিল একটা মিটিং হলো, সেই মিটিং এ কোনো সুরাহা হলো না।
আচ্ছা,
তারপর আটই এপ্রিল আরেকটা মিটিং হলো, সেখানে কোনো সুরাহা হলো না। অর্থাৎ দেন দরবার হচ্ছিল সরকারের দিক থেকে।
আর অর্থাৎ এটা নিয়ে দেন দরবার হচ্ছেই।
আমি তখন বাণিজ্য উপদেষ্টার সঙ্গে কথা বললাম যে আসলে কি, বলল যে আমরা একটু দেন দরবার করছি, যতদূর সম্ভব কমানো যায়। বাণিজ্য মন্ত্রণালয়ের আদার্স অফিসিয়ালদের সঙ্গে কথা বললাম, তারা বলছিলেন যে আমরা চাচ্ছি অ্যাটলিস্ট একশো নব্বই টাকার নিচে যাতে থাকে, আর তারা চাচ্ছে ওই আঠারো টাকায় যাতে থাকে। ফাইনালি একশো নব্বই টাকার নিচে রাখার চেষ্টা তারা করেছেন।
এই এই যে দেন দরবার, এই যে দেন দরবার কথা আপনি বলছেন ফখরুল ইসলাম, আপনি শুনছিলেন মোস্তফা আবিদ খান আমাদের সঙ্গে আছেন।
হ্যাঁ,
আহ, তিনি আমি আমার প্রশ্নগুলো করেছি, আপনি কি তার কাছে কিছু জানতে চান যে এর ভেতরের আর কোনো কিছু, কোনো বিষয়?
না, আমি আবিদ ভাইয়ের কাছে শুধু একটা প্রশ্নই করতে চাই যে, যে যে কস্টিং ফর্মুলাটা অনুযায়ী সেটা করা হয়, ফিক্সিংটা করা হয়, তো ফাইনালি তো আসলে মানে এই মার্কেট ইকোনমিতে এরকম দাম বেঁধে দেওয়া যায় না বলে বলা হয়। তো আমরা যে ফর্মুলা অনুযায়ী সুপারিশটা করি ট্যারিফ কমিশনের পক্ষ থেকে, সেই সুপারিশ অনুযায়ী বাণিজ্য মন্ত্রণালয় এবং ব্যবসায়ীরা মিলিয়ে একটা ফিক্সিং এর দিকে সিদ্ধান্তের দিকে যায় এবং ফাইনালি ব্যবসায়ীরা এই ঘোষণা ঘোষণাটা দেয় যে হ্যাঁ, এখন থেকে আমরা এই রেট কার্যকর করছি।
জি
ওই ফিক্সিং ফর্মুলাটা কি ওই যে যেটা যে মানে আমরা করেছিলাম দশ বছর আগে সেটাই কি আছে নাকি কোনো হেরফের আছে বা চেঞ্জ হয়েছে?
মোস্তফা আবিদ খান।
আমি একটু বলি যে কিভাবে আমরা ফিক্সিংটা করি। সেটা হলো যে প্রথমটা হলো ইন্টারন্যাশনাল মার্কেটে এখন কত দাম আছে সেটা কিন্তু মানে ফিক্সিং এর জন্য বিবেচ্য বিষয় না। আমরা এক নম্বর হলো এলসি যেটা করেছি সেটা কত দামে করেছি সেটা একটা ফ্যাক্টর। তারপরে ওয়্যার হাউসে যে মালগুলো এসছে হুম সেটা কত দামে এসছে সেটা হলো ফ্যাক্টর একটা কাজ করে। আর একটা ফ্যাক্টর কাজ করে সেটা হলো যে ওই ওয়্যার হাউস থেকে যখন আমার ওই ক্রুড সয়াবিন সয়াবিন অয়েলটা যখন ক্লিয়ার করা হয় তখন সেই কত মূল্যে ক্লিয়ার করা হয়। এই তিনটার হিসাব করে গড় এভারেজ একটা ওয়েটেড এভারেজ করে আমরা ইম্পোর্ট প্রাইসটা নির্ধারণ করি, মানে সরকার নির্ধারণ করে, ট্যারিফ কমিশন নির্ধারণ করে। ওটা আমি থাকতেও এইভাবেই নির্ধারণ করা হতো, এভাবে নির্ধারণ করা হতো এবং এভাবে করেই একটা ফর্মুলায় পৌঁছানো হয়েছিল যে এইভাবে আমরা করব। তোমরা যে ওই এডিবল অয়েল ইয়েরা যে দাম বাড়লেই বাড়িয়ে দেয় সেটা আমরা ইয়ে করব, আমরা গ্রহণ করি নাই, ঠিক আছে। এখন জিনিসটা যে সরকারের পক্ষ থেকে এই চেষ্টাটা করা হয়েছে যে যাতে কোনোভাবেই মানে অযৌক্তিক কোনো মূল্য যাতে নির্ধারণ করা না হয়, সেটা হলো জন্য সরকার থেকে সবসময় চেষ্টা করা হতো আর কি। এখনো আমি জানি যারা ট্যারিফ কমিশনে কাজ করছে আপনারা জানেন, এবং আমার তো মনে হচ্ছে ফখরুল সাহেব ভালো করে জানেন যে কিভাবে হিসাবটা করা হয়। এবং এখানে কিন্তু কোশ্চেন কেউ এখনো পর্যন্ত করেনি যে হিসাবটা ভুল আছে কিংবা ভুল নেই। অনেক সময় আমরা অ্যাকাউন্টিং প্রিন্সিপাল কিভাবে গ্রহণ করব সেটা নিয়ে আমার মনে আছে আমরা দুই হাজার এগারো বারো সালে প্রচুর ফাইট করেছি যে এইভাবে মানে আগে ব্যবসায়ী যেভাবে করতো সেটা আমরা গ্রহণ করিনি, আমরা একটা আমাদের মতো করে একটা ফর্মুলা করেছি এবং সেটা কিন্তু ব্যবসায়ীর সাথে কথা বলেই ফর্মুলাটা ঠিক করা হয়েছে। এখন যেটা বেড়েছে সেটা হলো ভ্যাট, মানে যেটা বাতিল হয়েছে, যেটা বললো একত্রিশে মার্চের পরে আবার সেটা চালু হয়েছে, সেটার কারণে এই গ্যাপটা আছে।
জি।
এখন প্রবলেমটা হলো যে তেল তো এসেনশিয়াল কমোডিটি। আমি মানে ব্যক্তিগতভাবে সবসময় মনে করতাম যে এসেনশিয়াল কমোডিটির উপর কোনো কনজাম্পশন ট্যাক্স না নেওয়া উচিত, কিন্তু প্রবলেমটা হলো যে আমাদের ট্যাক্স যেটা আসে সেটা একটু চিন্তা করতে হবে। তো আমাদের ট্যাক্সটা অনেক কম, পার্সোনাল ইনকাম ট্যাক্সে যদি অনেক আসতো তাহলে কিন্তু আমরা কিন্তু ইম্পোর্ট কনজাম্পশন কনজাম্পশন ট্যাক্সটা অনেক বেশি আমরা কি বল বিবেচনা করতে পারতাম, মানে আমরা বলতে বোঝাচ্ছি সরকার বিবেচনা করতে পারতো। আমি বারবার ভুলে যাই যে আমি এখন সরকারে নেই আর কি। তো এখন আমরা মানে সরকার বিবেচনা করতে পারতো সেই জিনিসটা। যদি আমি পার্সোনাল ইনকাম ট্যাক্সটা যদি আমাদের হারটা বাড়ে তাহলে কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু ট্যাক্সে যে ইম্পোজ করা হচ্ছে এই প্রবলেমগুলো কিন্তু সব সলভ হয়ে যাবে। সেটা একটু দেখা দরকার যে আগামীতে কি হয়, যে আমাদের মানে ইনকাম ট্যাক্স, ডাইরেক্ট ট্যাক্স যেটা, সেটা আমাদের বাড়ে কিনা।
জি, জি।
না বাড়লে কিন্তু খুব প্রবলেম হবে। না বাড়লে এটা আসলে বলছি যে খুবই প্রবলেম হবে সরকারের পক্ষে।
সেইটা, সেইটা দেখার জন্য আসলে আমাদের অপেক্ষা করতে হবে। আ ধন্যবাদ, অ- অনেক ধন্যবাদ আ মোস্তফা আবিদ খান আপনাকে আমাদের সাথে যোগ দিয়েছেন।
সেটার জন্য অপেক্ষা করতে হবে যাতে যাতে হ্যাঁ, ঠিক আছে।
আ দর্শক, মোস্তফা আবিদ খান অনেক ব্যস্ততার মধ্যে আজকে তার এই বিষয়গুলো নিয়ে অনেক কাজের মধ্যে তিনি রয়েছেন, কাজে তিনি আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমাদের সঙ্গে আছেন আ ফখরুল ইসলাম, আপনার কাছে আবারও ফিরছি।
Thank you very much. Thank you, thank you.
আপনি আলোচনাটা শুনছিলেন। আমার প্রশ্ন হচ্ছে, এই যে একটা আভাসের কথা আপনি বলছিলেন, বাণিজ্য উপদেষ্টা যখন কথাটা বলছিলেন যে আমরা চোদ্দ টাকাই করেছি সর্বোচ্চ বৃদ্ধি, কিন্তু এটি আঠারো টাকা হওয়ার কথা ছিল, এই যে আভাস, এটাতে আপনার মনে হয় কিনা বাংলাদেশের যে সাধারণত বাজারের আহ একটা ইঙ্গিত যদি কেউ পায় তা বাড়িয়ে দেয়, চট করে বাড়িয়ে দেয় এবং এটা কমে না সাধারণত, এরকম হবার সুযোগ আছে কিনা?
না, এরকম হওয়ার সুযোগ নাই এই কারণে, কারণ এর আগে আমরা বেশ কয়েকটা এক্সাম্পল দেখেছি যে আন্তর্জাতিক বাজারে কমেছে এবং দেশীয় বাজারেও পরে কমানো হয়েছে, এবং বাণিজ্য মন্ত্রণালয় এখানে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, সেটা করতে আমরা দেখেছি।
জি। আচ্ছা।
না, প্রশ্ন হচ্ছে যে এই যে বাড়ানো হলো, বাড়ানোর যুক্তিটা কি এবার? এবারে যুক্তি হচ্ছে যে যেহেতু গভর্নমেন্ট ট্যাক্সটা উঠিয়ে নিয়েছে, মানে ট্যাক্সটা বহাল আছে আর কি, মানে প্রত্যাহার যেটা করা হয়েছিল সেটা কার্যকর নয়, আবার নতুন করে বহাল করা হয়েছে।
বহাল আছে, আবার কার্যকর না। জি।
তো সেই ক্ষেত্রে ওই অংশটুকু যে গ্যাপটা যেটা, সেটাই তারা মানে নতুন করে চাইলো এবং সেটা কার্যকর হলো, বাড়লো।
হারুন ভাই, আমার আমি যেটা বুঝি সেটি হচ্ছে যে দাম কম ছিল, এখন বাড়লো।
এখন
সাধারণ মানুষের হিসাব কিন্তু এইটুকুই যে বাজারে কার্যত কিন্তু বাজারে বাড়লো।
আমি সেই পয়েন্টই আসছি, সেই পয়েন্টই আসছি।
সে রাইট,
সেটা হচ্ছে যে এখন মানে প্রশ্ন হচ্ছে যে ভোজ্য তেলের মতো একটা <clears throat> একটা আইটেম যেটা মানুষের প্রতিদিন লাগে, ইভেন চালও প্রতিদিন লাগে না। একটা মানুষ যদি মনে করলো আমি আজকে ভাত খাবো না, হ্যাঁ আমি রুটি খাবো, পরোটা ভেজে খাবো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তেলটা তার কমন, তেলটা লাগবেই।
হুম, হুম, তেল লাগবে। জি, হুম,
আচ্ছা তেলটা আমি মানে পরোটাটা কি খাবো, একটা ভাজি দিয়ে, ভাজিটা করতে গেলেও তেলটা লাগে।
তেল লাগবে।
আর একটা ভর্তা করবো, ভর্তাটা করতেও তেল লাগে। মানে তেলটা এতই কমন এবং এতই প্রয়োজনীয়, অত্যাবশ্যকীয়, যে কারণে এইটার উপরে যে এই যে বাড়তি দাম দিয়ে এখন নিম্ন আয়ের মানুষ, যাদের উচ্চ আয়ের মানুষ তাদের সাথে তুলনা নেই, তারা যদি আরো দুইশো টাকা বাড়ায় তাদের ক্ষেত্রে কোনো কথা নাই।
হুম, জি, তুলনা নেই।
কিন্তু নিম্ন আয়ের যারা মানুষ, যে লোকটা কারণ বাজারে মিনতি টানে, যে লোকটা রিক্সা চালায় বা ছোট চাকরি করে, হ্যাঁ তাদের জন্য তো মুশকিল।
হুম, জি, জি,
তো সেই ক্ষেত্রে এই যে বাড়লো, সরকারের যদি সক্ষমতা থাকতো আদার্স জায়গা থেকে, যেসব জায়গা থেকে রাজস্ব আয় অর্জন করা সম্ভব, সেই সক্ষমতা যদি থাকতো, আমি বিশ্বাস করি সরকার এই আইটেম থেকে এই এইভাবে রাজস্ব সংগ্রহের একটা চেষ্টা মানে করতো না। আমি সপ্তাহখানেক আগে কথা বলেছিলাম জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খানের সঙ্গে, যে আপনারা কি করবেন, এ ধরনের একটা আলোচনা কিন্তু চলছে।
জি,
উনি বলছিলেন যে আমরা আমরা ছয় মাস ধরে এই মানে ছাড়টা দিয়েছি এবং সেই ছাড় দিতে গিয়ে প্রতি মাসে আমার মোটামুটি পাঁচশো কোটি টাকার মতো ছাড় দিতে হয়েছে এবং ছয় মাসে আড়াই হাজার কোটি টাকা তাকে ছাড় দিতে হয়েছে।
জি।
আমি যদি ছয় মাসে আড়াই হাজার কোটি টাকা ধরি তাহলে বছরে তার পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকা একটা ইনকাম এ খাত থেকে হয় বলে ধরে নিচ্ছি।
হুম। জি।
সরকার আমাদের এখানে যে আমাদের যে ট্যাক্স জিডিপির কথা যেটা বলা হয়, আমরা রাজস্ব জিডিপির তুলনায় যে পরিমাণ রাজস্ব আয় করি সেটা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় ডেভেলপিং থেকে শুরু করে ডেভেলপ থেকে শুরু করে ইভেন আমাদের মতো করে যেসব দেশ আছে তাদের সঙ্গে তুলনা করলে আমরা কিন্তু একটা লজ্জাজনক অবস্থায় আছি। আমাদের ট্যাক্স জিডিপি রেশিওর হার এখন সাত থেকে একটু বেশি, হ্যাঁ আটের ঘরে।
আচ্ছা।
তো সেইটা আমরা কেন কেন এই অবস্থা? আমরা যেসব জায়গা থেকে রাজস্ব আয় আদায় করা সম্ভব সেসব জায়গায় সরকার, আওয়ামী লীগ সরকারও যেতে পারে নাই, এই সরকারও এখন পর্যন্ত যেতে পারে নাই বলে এরকম একটা নিত্য প্রয়োজনীয় পণ্য যার উপরে ট্যাক্স বাড়িয়ে দিয়ে ট্যাক্স আরোপ করে মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে এই ট্যাক্সটা অর্জন করার মানে উদ্যোগ বা সিদ্ধান্ত সরকার নিয়েছে।
এক পণ্য। জাস্ট এই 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 জায়গাটাতে আমার প্রশ্ন যে মানে তারা সরকার নিশ্চয়ই ভর্তুকি দিতেন এই জায়গাটাতে, ভর্তুকি দিতেন এবং রাজস্ব আদায় হতো কম, কম হতো বা হতো না।
হ্যাঁ,
আমার প্রশ্ন হচ্ছে
না ভর্তুকি না, এখানে রাজস্ব আদায়টা এই খাত থেকে করাটা বাদ দিয়েছিল, হ্যাঁ হ্যাঁ এখন নিচ্ছে
বাদ দিয়েছিল, এখন নিচ্ছে সেটা। আমার প্রশ্ন হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে এমন একটা পণ্য বেছে নেওয়া হলো যে পণ্যটা মধ্যবিত্ত নিম্নবিত্ত প্রত্যেকটা পরিবারের জন্য প্রয়োজন এবং প্রতিদিন প্রয়োজন, সেই পণ্য ছাড়া অন্য কোনো পণ্য বেছে নেওয়া যেত কিনা?
না। সেই পণ্য ছাড়া যেমন বিলাস দ্রব্য তো অনেক আছে আইটেম, সেগুলোর উপর তো ট্যাক্স বেশি হারে আছে। প্রশ্ন হচ্ছে যে সরকারের তো রাজস্ব আয়ের অনেক অন্য, যেমন একটা কথা বলা হয় এদেশের যে ইউনিয়ন পর্যায়ে মানে ট্যাক্স দেওয়ার মতো এত লোক আছে, যেই লোকের কাছে সরকার যেতে পারে নাই, এখন পর্যন্ত পারে নাই, আগের সরকার পারে নাই, আগের সরকার পারে নাই আমরা ধরে নিচ্ছি এই কারণে যে মানে প্রভাবশালী লোক, পয়সাওয়ালা লোক, সামর্থ্যবান লোক, তাদের কাছ থেকে কর আদায়ের জন্য, রাজস্ব আদায়ের জন্য সরকার যায় নাই এই কারণে যে এই লোকগুলো তার সরকারের হাতে থাকুক।
জি, কিন্তু তারা দেন না, কিন্তু তারা ট্যাক্স দেন না। তাহলে প্রশ্নটা কি এরকম কিনা যে যে তাদের কাছ থেকে আদায় করতে পারছে না, এটা পুষিয়ে নেওয়ার জন্য এডিবল অয়েলের উপরে মানে ভোজ্য তেলের উপরে দেওয়া সহজ তুলনামূলক।
কিন্তু এটা মানে বিষয়টা এরকম সরলীকরণ না, কিন্তু সরকার যেহেতু মানে ইম্পর্টেন্ট খাত থেকে মানে প্রয়োজনীয় জায়গা থেকে, যেসব জায়গা থেকে রাজস্ব আদায় করা সম্ভব সেই জায়গা থেকে নিতে পারে না বা পারছে না, তাই অতি সহজ উপায়ে অতি প্রয়োজনীয়, মানুষের প্রয়োজনীয়, সবার প্রয়োজনীয়, গরিব মানুষের জন্য প্রতিদিন যেটা লাগে, সব মানুষের জন্য লাগে, গরিব মানুষের উপর যেহেতু ইফেক্ট বেশি পড়ে সেজন্য বলছি, সেজন্য এটা পরে সহজ উপায়ে একটা ট্যাক্স আরোপ করে দিয়েছে, যেটা যেটার উপরে এখন যে ব্যবসায়ীরা বলছে যে যেহেতু এটা আমাদেরকে ছাড় দেওয়া হয়েছিল, যে কারণে এই রেটে এখন পাওয়া যেত একশো পঁচাত্তর টাকা লিটারে, এখন যেহেতু সেই ছাড়টা উঠিয়ে দেওয়া হচ্ছে, এখন আমাদেরকে এখন এত টাকা দিতে হবে, এই জন্য একশো উনানব্বই টাকা লিটার ধার্য করা হলো।
<chuckles> আচ্ছা। হুম, হুম। হুম। পারছেন। হুম। জি। হুম, হুম। ফখরুল ইসলাম, আমরা শেষের দিকে আমরা শেষের দিকে আমি আরেকটি প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে আমি বাণিজ্য উপদেষ্টার যে বক্তব্য সেখানে শুনছিলাম তিনি বলছেন যে আগামী দুই তিন মাসের মধ্যে ভোজ্য তেলের আরো অনেকগুলো রকম আছে বাজারে চালু আছে, যেমন পাম তেলের চাহিদা বৃদ্ধি পায়, এছাড়াও কিছু কিছু তেল বাজারে আসবে, তখন দাম কমার সম্ভাবনা আছে।
সহজ উপায়ে।
আপনি এখানে আস্থা রাখেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ, দাম কমে আসবে আস্থা রাখি। কিন্তু এখানে অন্য একটা ফ্যাক্টর আছে, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু মানে আমরা বছর দুয়েক আগে শুনেছিলাম, বছর তিনেক আগে শুনেছিলাম যে বাংলাদেশের আহ, অভ্যন্তরে মানে উৎপাদন বাড়ানোর অনেক সুযোগ আছে, কিছু উৎপাদন বেড়েছেও। কিন্তু আমাদের, আপনি জানেন কিনা জানি না, বাংলাদেশের নোয়াখালীকে, নোয়া-, নোয়াখালী না সরি, লক্ষ্মীপুরকে বলা হয় সয়াল্যান্ড।
জি। আচ্ছা, লক্ষ্মীপুর
এখানে, এখানে ভালো একটা অংশ মোটামুটি উৎপাদন হয়।
উৎপাদন হয়।
তো সেটা কিন্তু মানে যেহেতু উর্বর জমি বাংলাদেশের সর্বত্রই আছে, সেক্ষেত্রে অন্য অনেক জায়গায়ও কিন্তু সেটা উৎপাদন বাড়ানো সম্ভব।
আচ্ছা। হুম।
এখানে একটা মানে আরেকটা জিনিস আছে এখানে, আহ, আমাদের যে ভোজ্য তেলের উৎপাদন এবং চাহিদার যে তথ্যের হেরফের, বিশাল ব্যবধান।
হুম।
আজকে আমি ওয়েবসাইটে দেখছিলাম, আমাদের মানে কৃষি তথ্য সার্ভিস নামে একটা সার্ভিস আছে, যেখানে ওয়েবসাইটে দেওয়া আছে, মানে বাণিজ্য উপদেষ্টা গতকালকে বললেন ত্রিশ লাখ টনের চাহিদা আমাদের। এমনিতে বাণিজ্য, ট্রেড এন্ড ট্যারিফ কমিশন বলেছে পঁচিশ লাখ টন চাহিদা আমাদের। আমি আজকেই ওয়েবসাইটে দেখলাম আমাদের চাহিদা প্রায় পঁয়তাল্লিশ লাখ টন। এই যে, এই যে, এই যে চাহিদার মানে ইনফরমেশনের যে, যে, এই যে বিভ্রান্তি, মানে এইগুলো দূর করা দরকার।
বিশাল চাহিদা। হুম। মানে হেরফের, হেরফের, হ্যাঁ।
এই জন্য মানে সার্বিকভাবে যে পরিসংখ্যান ব্যুরো বা জাতীয় রাজস্ব বোর্ড, বাংলাদেশ ব্যাংক, এই তথ্য, এইসব তথ্য নিয়ে যাদের সঙ্গে কাজ, সবাই নিয়ে আসলে একটা ফিক্স করা দরকার আসলে আমাদের চাহিদা কত।
সবার, সবার অংশগ্রহণ দরকার। আমরা একেবারে শেষ প্রান্তে আমরা শেষ এইটুকু জানতে চাই, সেটা হচ্ছে বাজারে এক ধরনের অস্বস্তি বাড়ছে বলে মনে হয়, সেটা তেল দিয়েই শুরু, আরো কোনো পণ্যের মধ্যে সেরকম লক্ষণ আছে কিনা?
আরো কোনো পণ্যের মধ্যে মানে পেঁয়াজের কথা শোনা যাচ্ছে, চালের মধ্যে কিছুটা আছে, কিন্তু আমরা আশা করবো সরকার সেগুলো প্রপারলি কন্ট্রোল করবে।
নিয়ন্ত্রণ করবে। অনেক ধন্যবাদ ফখরুল ইসলাম আপনাকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, আমাদের সঙ্গে আরো ছিলেন মোস্তফা আবিদ খান, সাবেক সদস্য Bangladesh trade and tariff commission. এই দুজন আজকে আমাদের সঙ্গে যোগ দিলেন এবং তাদের আলোচনার মধ্যে দিয়ে ভোজ্য তেল দাম কেন বাড়লো এবং এটি আসলে সরকারের রাজস্ব আয়ের একমাত্র উৎস কিনা, একমাত্র মানে অন্য কোনো উপায় ছিল কিনা, এটা আবার কমতে পারে কিনা সামনে, এই বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করলাম। আগামীকাল একই সময় দুপুর বারোটায় ভিন্ন কোনো বিষয় নিয়ে আমরা আসবো। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এর সঙ্গে শেষ করছি আজকের বার্তাকক্ষ। দেখুন প্রতি রবি থেকে বৃহস্পতিবার দুপুর বারোটায়।